বন্ধুরা, আমার চোখেই এই অনাথ সৃষ্টিগুলো পড়ে, বিশ্বাস করো, যেটা আমি সহ্য করতে পারি না, আর আমার সামনেই চলে আসবে এগুলো। এই যে থাম্বনেলে যেটা দেখেছো, আমি স্ক্রিনেও দিচ্ছি, তোমরা দেখে নেবে, সাইডে আমি দিয়ে দিচ্ছি, যে এই যে বাবা ভোলেনাথের ওপরে পা দিয়েছে, তার সেই চরণ দুটো পুজো দেওয়া হচ্ছে। আচ্ছা, কোথায় সনাতন ধর্মটা গেছে? শিবলিঙ্গর ওপরে মানুষের পা, সেই পা দুটো ভক্তরা জল দিয়ে ধুচ্ছে, সেই জল শিবলিঙ্গতে পড়ছে, ফুল দিচ্ছে। এটা কি মানতে পারা যায় বন্ধুরা? তোমরা বলো। আমার কিন্তু এই সময় এই ভিডিও আসার কথা নয়, কিন্তু আমার এই ভিডিওটা চোখে পড়ে যাওয়ার পরে না আমার মাথাটা জাস্ট গরম হয়ে গেল, জাস্ট গরম হয়ে গেল। শরীরটা একদমই ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার জ্বর এসছে। কদিন ধরেই আমার ঠান্ডা লাগা জ্বর, আমি তাও নিজেকে একটুখানি ঠিকঠাক রেখেছি, বেশি কাজ করছি না। তো যাই হোক, তার মধ্যেও আমি এইসব ভিডিও দেখে না আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি। আমার মনে হচ্ছে এসব দেখার আগে আমার মরণ কেন হচ্ছে না? এই যে নোংরা ভিডিওগুলো, এগুলো নোংরা নয় তো কি? এসব ভণ্ডামোগুলো, এই যেমন মঙ্গলা বলো, এই বলো, যা খুশি করছে মঙ্গলা, চুমু খাচ্ছে, এ শিবলিঙ্গয় পা দিচ্ছে, কেউ মায়ের ঘর উল্টিয়ে ফেলে দিচ্ছে লাথি মেরে, কেউ আবার বুকের ওপরে চেপে যাচ্ছে। মানে ভগবানকে নিয়ে এরা ছেলে খেলা করছে, এরা নিজেদেরকে ভগবান দাবি করছে। এগুলো কি হচ্ছে বন্ধুরা? এগুলো কি হচ্ছে? আর ওই ভিডিওতে যে সবাই লাইক করেছে, ভাই কুচবি, সনাতন ধর্মটা কোথায় গেছে? শিবলিঙ্গর ওপরে পা দিচ্ছে, দেখো কিভাবে, আমি ওই জন্য স্ক্রিনে তুলেই দিয়েছি, দেখে নাও শিবলিঙ্গতে কিভাবে পা দিচ্ছে। এই ভিডিওটা দেরি হবে, কারণ এই সময় আমার ভিডিও এটা দেওয়ার কথা ছিল না, আমার আরও আগে ভিডিওটা পাবলিক হতো, অন্য ভিডিও করা আছে, তো যাই হোক ওটা আমি পরেও দিতে পারবো, কিন্তু আমি আগে এই ভিডিওটাই দেবো। আমার মাথাটা জাস্ট গরম হয়ে যাচ্ছে। আজকে ধর্ম নিয়ে যেভাবে ছেলে খেলা হচ্ছে, আজ আমি কথাগুলো বলছি বলে, প্রতিবাদ করছি বলে আমাকে বাজে ভাষায় অ্যাটাক করা হচ্ছে, ঠিক আছে? এবং মঙ্গলা মায়ের ভক্তরা এসে আমাকে অনেক অনেক বাজে কথা বলছে, আমি তারপরেও কিন্তু প্রতিবাদের রাস্তা থেকে হাঁটিনি, আমি হাঁটবো না। তোরা যতই আমাকে বাজে ভাষায় অ্যাটাক কর, ভগবান আছে, আর আমার চোখেই এগুলো পড়ছে। হ্যাঁ, এইটা কি মেনে নিতে পারো? শিবলিঙ্গর ওপরে কিভাবে দেখো তোমরা, কিভাবে শিবলিঙ্গর ওপরে পা দিয়ে, মানুষের পা, বয়স্ক লোকের পা দিয়ে তার পাটা ধোয়ানো হচ্ছে। পুরো ভিডিওটা আমি এনে দিলে পারতাম, বাট আমি স্ক্রিনশটগুলো দিলাম, আমি কারোর ভিডিও দিতে চাই না, আমি স্ক্রিনশটটাই দিলাম। এগুলো নাকি মানতে হবে সত্যি। হে প্রভু, কি হচ্ছে এগুলো? কি হচ্ছে অনার সৃষ্টি? এগুলো দেখতে পারছি না। হে ভগবান, শিবলিঙ্গই পা, মঙ্গলা উঠছে বেদিতে, এই মানুষটা শিবলিঙ্গই পা দিচ্ছে, কেউ দিচ্ছে ঘটে পা, কেউ দিচ্ছে বুকে পা, কেউ দিচ্ছে পা দিয়ে মাকে বরণ করছে। কি হচ্ছে ভাই? কে এরা? হ্যাঁ, তাহলে তো মানুষ আর হাত দিয়ে পুজো দেবে না, শিবলিঙ্গই পা দিচ্ছে মানুষ। সত্যি কথা বলতে না আমার শরীর কিন্তু আরও অসুস্থ হয়ে যাচ্ছে এসব। আর তোমরা বলবে তাহলে তুমি এসব থেকে দূরে থাকো না, আমি এসব থেকে আবার দূরেও থাকতে পারবো না। আমি ন্যায্য কথা বলতে আমার আবার মুখটা সুরসুর করে, আমি প্রতিবাদী না, আমি তো মা লক্ষ্মী সরস্বতী হতে পারছি না, মা দুর্গা মা কালী বা কালী ঠাকুরের মতো প্রতিবাদ করছি, লড়াই করছি, তাই মানুষ আমাকে নিতে পারছে না। না নিলে কিচ্ছু করার নেই, নিতে পারছো না সেটা তোমাদের ভাবনা, কিন্তু আমার প্রতিবাদ থেকে আমি সরতে পারবো না। এগুলো দেখার পর থেকে না আমার প্রতিবাদ থেকে আমি এক চুলও নড়বো না। যেটা অন্যায় সেটা অন্যায়, ভগবান নিয়ে ছেলে খেলা হচ্ছে, এরপর থেকে তীব্র প্রতিবাদ হবে। কেউ যদি এই প্রতিবাদে আমার সঙ্গে না থাকে আমি একাই লড়াই করব। আজকে আমি বলে দিয়ে গেলাম, মানুষের চোখ আমি একাই খুলবো, হয়তো টাইম লাগবে। আমার যতক্ষণ নিঃশ্বাস আছে, আমি যতক্ষণ বেঁচে থাকবো, আমি নিঃশ্বাস ছাড়বো, ততক্ষণ আমি প্রতিবাদ করব। যতক্ষণ না ভগবান আমাকে না নিয়ে নেয় ততক্ষণ আমি এই প্রতিবাদ করব। ভগবানের সাথে হওয়া অন্যায় আমি আর মেনে নিতে পারছি না, পারছি না, পারছি না। এগুলো ভণ্ডামোগুলো বন্ধ করতে হবে। এই প্রতিবাদে আমি একাই একশো আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এই লড়াই তীব্র প্রতিবাদ হওয়া চাই। তোমরা বলো আজকে তোমাদের বাড়ির ঠাকুরকে কি তোমরা এইভাবে পা দিয়ে এইভাবে বেদিতে উঠে নাচানাচি করে এইভাবে ঘর নামানো ঘর তোলা, আজকে বলা হচ্ছে না ঘর নামিয়ে দিয়ে ঘর তুলে দিচ্ছে, মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে মঙ্গলা। এবং তোমাদেরকে বলছি যেভাবে শিবলিঙ্গয় পা দিচ্ছে এগুলো ভুল করছে, এগুলো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এই অন্যায় নিজেদেরকে ভাইরাল করার জন্য, নিজেদেরকে ভগবান পাওয়ার জন্য, তোমাদের কাছে কোনো ভগবান নেই। যদি ভগবান থাকতো তন্ত্র মন্ত্র সাধনার দরকার নেই, ভাবে সুন্দর করে পুজো দিতে। তোমরা বলতে পারবে ঘন্টা কেন বাজানো হয়? বলতে পারবে ঘন্টা কেন বাজানো হয়? এটা বলতে পারবে? মঙ্গলাকে জিজ্ঞাসা করছি, ঘন্টা কেন বাজানো হয় বলতে পারবে? পারবে না। আমি পরে লাইভে জানাবো ঘন্টা কেন বাজানো হয়, ঘন্টা কেন বাজানো হয় সেটা আমি লাইভে জানাবো আজকে। আর এইগুলোকে তোমরা যদি সাপোর্ট করো, সত্যি কথা বলছি আমার কিচ্ছু বলার নেই, কিন্তু আমি প্রতিবাদ করব। লড়াইয়ের ময়দানে যখন নেমেছি, যত দূর যাওয়ার যেতে হয় যাব। কেউ যদি ভাবে যে মুখ বন্ধ করব এবং কাউকে যদি ভয় দেখায় আইন নিয়ে, এই বিষয় নিয়ে আমি আসছি, যেগুলো মঙ্গলা করছে, আসছি, ওয়েট অ্যান্ড ওয়াচ, আমি আসছি, তোমরা অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? পুজো ভাবেও পুজো দেওয়া হয়, কিন্তু ঘন্টা কেন বাজানো হয় সবটা জানবো আজকে আমি, মানে সরি আমি জানাবো, ঠিক আছে? অশিক্ষিত দলগুলো সব অন্যকে অশিক্ষিত বলিস, এই যে অনাসৃষ্টিগুলো হচ্ছে, তোদের বাড়ির দেবদেবতার সাথে কি এরকম কাজ করিস? তাহলে অন্যকে সাপোর্ট দিচ্ছিস কি করে? অধর্মটাকে, সনাতন ধর্ম নিয়ে যারা ছেলে খেলা করছে তাদেরকে তোরা কি করে সাপোর্ট this, কি করে সাপোর্ট this? এটা আমি জানতে চাই, সত্যি কথা বলছি, আমি জানতে চাই। অনেক হয়েছে, একটা লিমিট থাকে। অনেকে বলছো না মঙ্গলাকে নিয়ে পড়ে আছি, বেশ করেছি পড়ে আছি, আমি সবাইকে নিয়ে পড়ে থাকবো যারাই অধর্ম করবে, ঠিক আছে? তোমাদের এইটুকু নলেজে নেই, ঘট তুলছে ঘট নামাচ্ছে। মা দুর্গার যখন মা দুর্গা যখন বিসর্জন হয়, ঠিক আছে, মায়ের মুক্তিটা কিন্তু প্যান্ডেলে থাকে, মণ্ডপে থাকে। ঘরটা বিসর্জন দিয়ে দেওয়া মানে মা দুর্গা কৈলাসে চলে যাওয়া, ঠিক আছে? তার মানে মর্তে মা নেই, মা কৈলাসে চলে গেল, ওখানে কৃষ্ণকালী মায়ের কিচ্ছু নেই, মুক্তি পড়ে আছে। ঘট তো বিসর্জন, ঘটের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, ঘটের মধ্যেই সব কিছু মানে ভোগ টোগ দেওয়া সব নিবেদন ঘটের মধ্যেই করা হয়। তাই মঙ্গল ঘট একবার নাড়িয়ে দিলে সেই ঘট বিসর্জন হয়ে যায়, এটা মানতে হয়। বড় বড় ডায়লগ মারতে বসেছো তাই না মঙ্গলা? আর তোমাদেরকে বলছি শিবলিঙ্গয় পা দিয়ে, তোমরা এখানকার নও আমি জানি, কিন্তু কতদূর কি করতে পারে শুধু দেখতে থাকো। তোমাদের সঙ্গেও আমি এই বিষয় নিয়ে কথা বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা ছোটোর মধ্যেই করলাম, মাথা পুরো গরম, পুরো আমার গরম, আমি জানি না। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ। মাথা আমার ঠান্ডা হচ্ছে না এসব দেখার পরে।